আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি তৌহিদা ইসলাম। বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে আজ দেশে জাতীয় আইনগত সহায়তা দিবস পালিত হচ্ছে। দিবসটির এবারে প্রতিপাদ্য হচ্ছে দ্বন্দ্বে কোনো আনন্দ নাই, আপোষ করো ভাই, লিগ্যাল এইড আছে পাশে, কোনো চিন্তা নাই। আর্থিকভাবে অসচ্ছল, সহায় সম্বলহীন ও নানাবিধ আর্থসামাজিক কারণে বিচার প্রাপ্তিতে অসমর্থ বিচার প্রার্থী জনগণকে আইনগত সহায়তা প্রদানকল্পে 2013 সাল থেকে জাতীয় আইনগত সহায়তা দিবস পালিত হয়ে আসছে। এদিকে দিবসটি উপলক্ষে আজ সকালে রংপুর জেলা জজ আদালত চত্বর থেকে বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয়। পরে জজ আদালত চত্বরে দিবসের গুরুত্ব ও তাৎপর্য তুলে ধরে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন রংপুর লিগ্যাল এইড কমিটির চেয়ারম্যান ও সিনিয়র জেলা ও দায়রা জজ ফজলে খোদা মোহাম্মদ নাজির। এছাড়া জয়পুরহাটে জেলা লিগ্যাল এইড কমিটির উদ্যোগে র্যালি ও আলোচনা সভার মধ্য দিয়ে জাতীয় আইনগত সহায়তা দিবস পালিত হচ্ছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও শাপলা চত্বরে গণহত্যার বিচারের দাবিতে বাংলাদেশ খেলাফত মজলিস রংপুর জেলা শাখা আয়োজিত গণসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গতকাল পাবলিক লাইব্রেরি মাঠে সমাবেশে প্রধান অতিথি ছিলেন খেলাফত মজলিসের আমির মৌলানা মামুনুল হক। তিনি আওয়ামী লীগের বিরুদ্ধে অতীতের ৫টি গণহত্যার অভিযোগ এনে বলেন, প্রায় ৩,০০০ নিরীহ মানুষকে হত্যা করেছে আওয়ামী লীগ। বিচার না হওয়া পর্যন্ত তাদের রাজনীতিতে পুনর্বাসনের সুযোগ দেওয়া যাবে না। ফ্যাসিবাদী আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন ঘোষণা করে বিচারের আওতায় আনতে হবে। সমাবেশে অন্যান্যের মধ্যে খেলাফত মজলিসের কেন্দ্রীয় মহাসচিব মৌলানা জালালউদ্দিন আহমেদ, যুগ্ম মহাসচিব মুফতি শরাফত হুসাইন সহ কেন্দ্রীয় ও স্থানীয় নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। Rangpur Metropolitan Chamber of Commerce and ইন্ডাস্ট্রির 2025-27 কার্যনির্বাহী পরিষদের নির্বাচন সম্পন্ন হয়েছে। গতকাল নগরীর একটি হোটেলে আয়োজিত অনুষ্ঠানে চূড়ান্ত ফলাফল ঘোষণা করেন নির্বাচন বোর্ডের চেয়ারম্যান মোহাম্মদ ফয়জুল কবির লিটন। 21 সদস্যের পরিচালনা পর্ষদে Mohammad Golam Zakaria Pintu president, Mohammad Nurul Islam Potu senior vice president ও মোহাম্মদ রুবাইদ হোসেন খানকে ভাইস প্রেসিডেন্ট পদে নির্বাচিত ঘোষণা করা হয়। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের 31 দফা বাস্তবায়নে জয়পুরহাটের পাঁচবিবিতে গতকাল মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। পাঁচবিবি পৌর বিএনপির আহ্বায়ক অধ্যক্ষ আবুল হাসনাত মণ্ডল হেলালের সভাপতিত্বে সভায় প্রধান অতিথি ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক গুলজার হোসেন। এতে পৌর ও ওয়ার্ড বিএনপির নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
গাইবান্ধার গোবিন্দগঞ্জে এসএমই উদ্যোক্তা ও ব্যাংকারদের নিয়ে উপজেলা পরিষদ অডিটোরিয়ামে গতকাল মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলা নির্বাহী অফিসার সৈয়দা ইয়াসমিন সুলতানার সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন এসএমই ফাউন্ডেশনের চেয়ারপারসন মুশফিকুর রহমান। সভা শেষে উন্মুক্ত ঋণ বিতরণ করা হয়। গাইবান্ধায় সংবাদপত্র বিক্রেতা আনিস মিয়া হত্যার ঘটনায় জড়িত সন্দেহে আরিফ মিয়া নামের একজনকে আটক করেছে র্যাব। গোপন সংবাদের ভিত্তিতে গতকাল শহরের পৌর পার্ক এলাকা থেকে তাকে আটক করা হয়। উল্লেখ্য, গাইবান্ধা শহরের স্টেডিয়াম সংলগ্ন সড়কে গত বৃহস্পতিবার রাতে দুর্বৃত্তের ছুরিকাঘাতে আনিস মিয়া নিহত হন। এখন শুনুন কৃষি সংবাদ। আমের রপ্তানিতে এবছর রেকর্ড গড়তে যাচ্ছে বাংলাদেশ। চলতি মৌসুমে প্রায় 2,05,034 হেক্টর জমিতে প্রায় 27 লাখ মেট্রিক টন আম উৎপাদনের লক্ষ্যমাত্রা রয়েছে। অন্যদিকে দেশ থেকে 5,000 মেট্রিক টন আম রপ্তানির আশা প্রকাশ করছেন সংশ্লিষ্ট কর্মকর্তারা। যুক্তরাজ্য, ইতালি, ফ্রান্স, কানাডা সহ প্রতি বছর অন্তত 38টি দেশে বাংলাদেশের আম রপ্তানি হয়ে থাকে। তবে এবারই প্রথম চীনে আম রপ্তানি হতে যাচ্ছে। ইতোমধ্যে দুদেশের সরকারের মধ্যে আম রপ্তানির বিষয়ে সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের রপ্তানিযোগ্য আম উৎপাদন প্রকল্পের অতিরিক্ত উপপরিচালক সাজ্জাদ হোসেন মজুমদার জানান, এবার আম উৎপাদন ও রপ্তানির টার্গেট আগের বছরের তুলনায় বেশি। গত বছর 21টি দেশে 1321 মেট্রিক টন আম রপ্তানি হয়েছিল। এবার নতুন করে চীনে আম রপ্তানির ব্যাপারে সরকার আশাবাদী। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে 6টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, রাজশাহী, পাবনা, যশোর, কুষ্টিয়া, ফরিদপুর, ঢাকা, ময়মনসিংহ, কুমিল্লা, নোয়াখালী ও সিলেট অঞ্চলের উপর দিয়ে পশ্চিম ও উত্তর পশ্চিম দিক থেকে অস্থায়ীভাবে ঘণ্টায় 45 থেকে 60 কিলোমিটার বেগে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সঙ্গে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এসব এলাকার নদীবন্দরসমূহকে 1 নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা 2টো বেজে 5 মিনিটে।